নমস্কার, খবর নিরপেক্ষতে আপনাদের স্বাগতম। RGKAR কাণ্ডে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নির্যাতিতার নাম ও পরিচয়, পোস্ট করা হচ্ছে তার ছবি ও ভিডিও। এই আবহে কড়া অবস্থান নিল কেন্দ্রীয় সরকার। বিজ্ঞপ্তি জারি করে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে, এই ক্ষেত্রে মানতেই হবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা। গত নয়ই আগস্ট আরজিকরের চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা ঘটে। এই ঘটনার পরই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হতে শুরু করে নির্যাতিতার নাম ও পরিচয়। শুধু তাই নয়, একাধিক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে প্রতিবাদের নামে নির্যাতিতার ছবি ও ভিডিও পোস্ট করা হয়, তৈরি করা হয় রিলস। অথচ ধর্ষণের ঘটনায় নির্যাতিতার নাম ও পরিচয় কোনোভাবেই প্রকাশ করা যাবে না, এই মর্মে স্পষ্ট নির্দেশ আছে সুপ্রিম কোর্টের। এই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে বলে সাফ জানিয়েছে কেন্দ্রীয় সরকার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়া সহ বৈদ্যুতিন মাধ্যম থেকে নির্যাতিতার নাম সহ যাবতীয় পরিচয় যেমন ছবি, ভিডিও দ্রুত মুছতে হবে। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে এই মর্মে পদক্ষেপ নিতে হবে। নির্দেশিকা না মানলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। বুধবার স্বাস্থ্য ভবন অভিযানে নামেন জুনিয়র চিকিৎসকরা। আর প্রবল চাপের মুখে রাতেই পড়ুয়াদের দাবি মেনে RGKAR মেডিকেল কলেজের নবনিযুক্ত অধ্যক্ষ সুনিতা পাল, চেস্ট মেডিসিন বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী, নবনিযুক্ত সুপার বুলবুল মুখোপাধ্যায় ও অ্যাসিস্ট্যান্ট সুপার সুচরিতা সরকারকে সরিয়ে দিল স্বাস্থ্য দপ্তর। RGKAR মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের অভিযোগে ঘিরে প্রথম থেকেই হাসপাতাল কর্তৃপক্ষ ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। চাপের মুখে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বারোই আগস্ট পদত্যাগ করেন। নতুন অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয় সুনিতা পালকে। এবার তাকেও চাপের মুখে দশ দিনের মাথায় সরিয়ে দেওয়া হলো। RGKAR মেডিকেল কলেজের নতুন অধ্যক্ষ হলেন মানস কুমার বন্দ্যোপাধ্যায়। RGKAR মেডিকেলের নতুন সুপার বুলবুল মুখোপাধ্যায় দায়িত্ব নিয়েছিলেন এগারোই আগস্ট। এগারো দিনের মাথায় সরানো হলো তাকেও। তার জায়গায় উপাধ্যক্ষ করা হলো বাঁকুড়ার সম্মিলনী মেডিকেলের সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়কে। পাশাপাশি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়া হলো সন্দীপ ঘোষকে।